আমরা বিএনপির পরিবার থেকে আমার ছোট ছেলে যে ট্রিটমেন্ট বাবদ যাবতীয় খরচ বহন করে তারা আমার খোঁজ খবর নেয় কিন্তু যাদের রক্ত দিয়ে আজকে এই দেশ গড়ছে সেই সাবজিদ হাসনাতকে আমরা একশোটা ফোন দিলেও তারা আমার ফোন রিসিভ করে না আমার ছেলের এপ্রিলের ছাব্বিশ তারিখে একটা অপারেশন হয় সেটা আমরা বিএমপি পরিবার থেকে করে দিচ্ছে তারা যদি আমার পাশে না থাকতো হয়তো আমি আমার সেই সেই স্বাবলম্বনটুকু বাঁচাইতে পারতাম না আমার ছেলেরা আসসালামু আলাইকুম আমি শহীদ আব্দুল্লাহ বিন জাহিদের আম্মু ফাতেমাতু জহুরা আমার ছেলে পাঁচই আগস্ট বিমানবন্দর থানায় আনুমানিক রাত পুনে আটটার দিকে গুলিবিদ্ধ হয়ে মারা যায় আমার দুইটা সন্তান আমার বড় ছেলে আবদুল্লা বিন জাহিদ ষোলো বছর আমার ছোট ছেলের বয়স হচ্ছে চোদ্দ বছর আমার বড় ছেলে মারা যাওয়ার চোদ্দ দিনের মাথায় আমার ছোট ছেলের ক্যান্সার ধরা পড়ে সেটা থার্ড স্টেজে আপাতত আমার ছেলে ট্রিটমেন্টে আছে। সরকার থেকে এ পর্যন্ত আমাকে বা আমার ছেলের জন্য কোনো খোঁজ খবর নেওয়া হয় নাই এই মার্চের আঠারো তারিখে আমার হাজব্যান্ড রেঞ্জ স্টক করে মারা যায় আমরা বিএনপির পরিবার থেকে আমার ছোট ছেলে জিসানের ট্রিটমেন্ট বাবদ যাবতীয় খরচ বহন করে তারা আমার খোঁজ খবর নেয় কিন্তু যাদের রক্ত দিয়ে আজকে এই দেশ গড়ছে সেই সার্জিদ হাসনাথকে আমরা একশোটা ফোন দিলেও তারা আমার ফোন রিসিভ করে না এই উপদেশটা এই তত্ত্বাবধায়ক সরকার আজ পর্যন্ত পারে নাই আমাদের খোঁজ নিতে আমার হাজব্যান্ড মা গেছে আজকে তিন মাস আমার বড় ছেলে মারা যাওয়ার পর থেকেই আমার হাজব্যান্ড অসুস্থ এই রোজ আগে আমার হাজব্যান্ড মারা গেছে মার্চের আঠারো তারিখে আমার ছেলের এপ্রিলের ছাব্বিশ তারিখে অপারেশন হয় সেটা আমরা বিএনপির পরিবার থেকে করে দিছে তারা যদি আমার পাশে না থাকতো হয়তো আমি আমার সেই সকল অপরটুকু পারতাম না এই শুক্রবার চার তারিখে আমার ছোট ছেলের আরেকটা অপারেশন হবে সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন কিন্তু আমার ছেলে রক্তের দিনে বয়ে যারা এই দেশ ঘুরছে তারা তো খোঁজ এখনই নেয় না পরে আর কি নেবে আমরা বিএনপির পরিবার যদি আসে আমার ছেলের সাথে আমার সাথে না থাকতো তাহলে আমাদের রাস্তায় তারা ভিক্ষা করতে হয়তো আর নাইলে আমার ছোট ছেলেও আমার কাছে থাকতো না আমি আমার পক্ষ থেকে আমার ছোট ছেলের পক্ষ থেকে মির্জা ফকুল সার তারেক রহমান সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আসসালামু আলাইকুম